হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আজকে দশমী। দশমী মানেই মনটা একটু খারাপ খারাপ। আমাদের বাড়ির রীতি অনুযায়ী আজকে দশমীর সকালে সবার বাড়িতে লক্ষ্মী ফিরে যায়, তাই জন্য আমাদের ভাইঝি আজকে প্রথমবারের মতো মানে বড়দার মেয়ে লক্ষ্মী তুলছে। বাড়ির পথে রওনা দিয়েছে আমাদের লক্ষ্মী ঠাকুর। তারপরে টিফিন করলাম মুড়ি, ঘুগনি, ল্যাংচা, সীতাভোগ দিয়ে। আর আজকে রান্না হয়েছে চিংড়ির মালাইকারি। তারপরে সুন্দরভাবে রেডি হয়ে নিয়েছিলাম আজকে দশমী বলে কথা। লাঞ্চে ছিল ভাত, ঝুরঝুরি আলু ভাজা, ডাল, পোস্ত, চিংড়ি মাছের মালাইকারি, সাথে মাটন। দুর্দান্ত হয়েছিল চাটনি, পাঁপড়, মিষ্টির দই আর রসগোল্লা। তারপরে বিকেলে রেডি সেডি হয়ে গেছিলাম একটু মণ্ডপের দিকে। দেখলাম বাজি পোড়ানো শুরু হয়ে গেছে, তার সাথে মায়ের যাওয়ার প্রস্তুতি, যেটা সবচেয়ে কষ্টদায়ক। তার সাথে বড়দের মিউজিক্যাল চেয়ারও শুরু হয়ে গেছে। আর এবারে এত সুন্দর দুটো বক্স আনা হয়েছিল, চারদিকটা যেন গম গম করছিল। আর দুর্গাপুজোয় এই ঢাকের বাজনাটা যেন কানে সারাক্ষণ বাজে। এরপর সবাই মিলে শুরু হলো মাকে এক এক করে বরণ করার পালা।
আজ সিঁদুরে সোহাগে রাঙা জীবন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
আর বরণের পরে এই যে সুন্দরভাবে সবাই মাকে ঘিরে কনকাঞ্জলি দেয়, দেখতে বড্ড ভালো লাগে। কিন্তু সবার মনটা খুব খারাপ হয়, কারণ মাকে আবার সেই ফিরে যেতে হবে, আর আমাদের আবার সেই একটা বছরের অপেক্ষা। মন খারাপকে একটু দূরে করে সবাই মিলে নাচানাচি শুরু হলো।
खोले हो पुरवा के झोंका तोहरे चूड़ा से कसिया खोले हो, भइनी तोहर दीवाना निक लागे नाही खाना, लागेला तू ही हऊ हमरा किस्मत के पाना। ना ना कहतारू काहे, ना ना कहतारू काहे कानी अंगूरी चबा के, जान लेबू काहे जान जियो त मुआ के। पता में तोहरे जादू बा चुंबक के जैसन खींचे हो, बिंदिया तो बल खाबता दोनों भवन के बीच हो, बिंदिया तो बल खाबता दोनों भवन के बीच हो। हम जहाँ तहाँ जाई लौके तोहरे परछाई, मन करे ना करे जा में ढुक जाई। My dear come here, my dear come here.
তোমায় ভাবি দিনে রাতে, তুমি আছো আমার সাথে। তোমায় ভাবি দিনে রাতে, তুমি আছো আমার সাথে। চোখ দুটো মেলে দেখো না। যাবার বেলায় দেখা হলো, কথা হলো না। যাবার বেলায় দেখা হলো, কথা হলো না। তাই করি না আর পারি না, করি না আর পারি না, করি না আর পারি না, করি না আর পারি না। তোমার জন্য দাঁড়িয়ে থাকি কলেজের গেটে, তোমার জন্য দাঁড়িয়ে থাকি কলেজের গেটে।
সাইকেলে পাম্প নেই, রাস্তা তো জ্যাম নেই, সাইকেলে পাম্প নেই, রাস্তা তো জ্যাম নেই, যাও তুমি হেঁটে, যাও তুমি হেঁটে। রেগে গিয়ে গাল ফোলানো, চোখ রাঙিয়ে সেই তাকানো, রেগে গিয়ে গাল ফোলানো, চোখ রাঙিয়ে সেই তাকানো, মাইরি ভোলা যাবে না। যাবার বেলায় দেখা হলো, কথা হলো না, যাবার বেলায় দেখা হলো, কথা হলো না, তাই করি না, আর পারি।
তো চলো, এবার তো মাকে বিদায় জানাতেই হবে, আর বোধহয় বেশি দেরি নেই। চারিদিকে বাজির আওয়াজ, তার সাথে বাজনা, আর তার সাথে সবার মনে বেশ অনেকটা দুঃখ। তাতে কি আছে, আসছে বছর আবার হবে। তো সকলকে শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর আমার ভিডিওগুলো কেমন লাগলো সেগুলোও জানাতে ভুলো না। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সারা বছর অনেক অনেক আনন্দে থেকো।